মন এবং মস্তিষ্কের মধ্যে যখন দ্বন্দ্ব জাগে তখন মনের কথাই শোনা দরকার, কারণ বুদ্ধিমান মানুষের চেয়ে হৃদয়বান মানুষ অনেক ভালো হয়। বুদ্ধিমান বুদ্ধি দিয়ে অনেক ভালোও কাজ করতে পারে, আবার খারাপও করতে পারে, কিন্তু যে মন থেকে ভাবনা চিন্তা করে সে শুধু ভালোই করবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new vlog. আমি আয়েশা। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। এই যে ভিডিওটা লাগিয়েছি, ক্লিপটা আমি, এটা 16 তারিখের সকালবেলায়। তারপর আমার ভিডিও ছাড়তে অনেক দেরি হয়ে গেছে, কিছু সমস্যা হয়েছিল, ওর জন্য আমাকে প্লিজ ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। এখানে সকালবেলায় নাস্তা করছিলাম, নাস্তাতে মানে খুব তাড়াতাড়ি ছিল, ওর জন্য নাস্তাতে বেশি কিছু করিনি। পাউরুটি সেঁকেছিলাম, ডিম সেদ্ধ করেছিলাম আর চা করেছিলাম। দিয়ে ফাটাফাট নাস্তাটা করে নিলাম। ওদিকে আমার বুয়াও বাসনগুলো ধুয়ে নিয়েছিল। তো সকালের কাজ, তারপর আর কিছু শেয়ার করা হয়নি আপনাদের সঙ্গে। একদম সোজা রাত্রেবেলায় ডিনার শেয়ার করব, কেন কি আমি আজকে খুব বিজি ছিলাম। এখানে আমার মেয়েও চলে এসেছে নাস্তা করতে, আমরা দুজন মিলে নাস্তা করেছি। আর সাফিনও ঘুমাচ্ছিল, আর আমার হাজব্যান্ডও ঘুমাচ্ছিল, আর আব্বা তো ছিল না, আব্বা বর্ধমান গেছিলো। আর এখানে তারপরে আমাদের বাকি রুটিন আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমার ভিডিওটা যদি এতদূর আপনারা দেখে নিয়েছেন তো প্লিজ একটা লাইক দিয়ে আমাকে এনকারেজ করবেন। আপনাদের এই একটা লাইক আমাকে ভিডিও বানাতে মোটিভেট করে।
এখন 8:30 বাজছে, আমি ডিনার প্রিপারেশন করব। ডিনারে করব পোলাও, পটল ভাজি করব। পটলটাকে সব মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছি। সিম্পল আলু ভাজা করব। আলুটাকে কেটে রেখেছি, কেটে পানিতে ডুবিয়ে রেখেছি, তা নাহলে কালো হয়ে যাবে। আর এখানে রায়তার জিনিসপত্র নিয়ে রেখে দিয়েছি, এটা কাটা হয়নি এখনও, কাটবো। আর করব এখানে চিকেন রেজালা করব, চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছি। এখানে পোলাওয়ের জন্য বারিস্তা বানাবো, ওর জন্য পেঁয়াজ স্লাইস করে রেখে দিয়েছি। আর ইয়েতে রেজালাতে কাজু পেস্ট দেবো একটু, ওই জন্য কাজুটাকে গরম পানিতে ভিজিয়ে রেখে দিয়েছি। আজকে আমার খুব জলদি আছে, ওর জন্য আমি রান্না পুরো শেয়ার করতে পারবো না রেসিপি আপনাদের সঙ্গে, তো একটু একটু মাঝে মাঝে দেখাবো। এখানে আমার বেরেস্তা ভাজা হয়ে গেছে। বেরেস্তাতে আমি একটু চিনি দিই, পোলাওয়ে একটু মিষ্টি মিষ্টি ভাব ভালো লাগে। আর এখানে রেজালা চিকেন সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি কাজু বাদামটাও পেস্ট করে রেখে দিয়েছি, ওটাকেও দিয়ে দেবো এতে। আর এতে আলু ভাজাও চাপিয়ে দিয়েছি, সিম্পল খালি নুন দিয়ে ভাজছি আলুটা, লাস্টে একটু গোলমরিচ দেবো খালি, ব্যাস। আর এখানে রাইস কুকারের মধ্যে পোলাওটাও চাপিয়ে দিয়েছি, পোলাও হয়েও এসছে মোটামুটি।
পোলাও কমপ্লিট হয়ে গেছে, রেজালাও কমপ্লিট হয়ে গেছে, এখানে আলু ভাজাও কমপ্লিট হয়ে গেছে, তুলে রেখে দিয়েছি। আর এখানে স্বামী টিক্কি আর কিমাটা চাপিয়ে রেখেছি। এখানে পটল ভাজাটা হচ্ছে, হয়ে এসছে, এখনই উঠিয়ে নেবো। আর এখানে ঘি বানাতে দিয়েছি।
অ্যাকচুয়ালি এটা আজকে আমাদের একটা মেহমান ছিলেন, উনি হচ্ছেন আমার খালা শাশুড়ি। তো ওনাকে ডিনারে বলেছিলাম, তো ওরই জন্য এতগুলো রান্না করেছিলাম। আর তার জন্য খুব বিজি ছিলাম, আপনাদের সঙ্গে আমি বাকি কোনো কাজ শেয়ার করতে পারিনি। এটা আমি ফটো নিতে গেছিলাম, ভুল করে ভিডিও হয়ে গেছে।
কেমন হয়েছে বলো?
দারুণ, দুর্দান্ত।
আফিফা
ভালো হয়েছে।
কেমন হয়েছে?
ভালো।
কোনটা সব থেকে ভালো হয়েছে?
চিকেনটা।
ম্যাও পুষি, তুমি ওকে তাড়াতে যাচ্ছ না, ওই জন্য তোমাকে দেখছে। হেই হ্যালো, ভয় খাচ্ছে। আয় আয়, কিচ্ছু করবো না, আয় আয়। ওই দেখ ঘুম থেকে উঠে হাই তুলছে। আল্লাহ কত কিউট। চলে এসো, ঘর ঝাড়ু হবে, চলে এসো, বেরিয়ে এসো, এসো এসো এসো। আজকে একটা জিনিস দেখাবো আপনাদেরকে। দেখুন আমার Kitchen ফুল ব্ল্যাঙ্ক, কিচ্ছু নেই। কারণ আমি যাচ্ছি আমার মাইকা বর্ধমান। এখানে মাইক্রোওভেনটাও থাকবে না, এটা সাথে করে নিয়ে যাব, কেন কি ওখানে আমার একটা নিজস্ব ঘর আছে, পুরো ফাঁকা, খালি এখানে গ্যাসের ওভেনটা আছে। আর এখানে যে প্লেটগুলো আছে এগুলো সব ঢুকিয়ে দেবো, চামচগুলো সব ঢুকিয়ে দেবো লাঞ্চের পরে। মাইক্রোওভেনটাও নিয়ে চলে যাবো, পুরো ফাঁকা হয়ে যাবে, সব ভেতরে ঢুকিয়ে দিয়েছি। আর এখানে একটু বাসন আছে, এগুলোকে গুছিয়ে নেবো, দিয়ে লাঞ্চ করে ব্যাগ প্যাক করে চলে যাবো। এখন এখানে কাপড়গুলো আছে, এগুলো গুছিয়ে নেবো, তারপরে বাকি সব কাজ করব। এবার আমি ব্যাগ প্যাক করব। সব এখানে ব্যাগও বার করে রেখেছি, যত ব্যাগ আছে। আমার মেয়ে আর ওদিকে আরও লাগে যাচ্ছে ওদিকে। আর এখানে আমার যেগুলো সব ব্যাগে ভরবো সব বার করে রেখেছি, সব এখন ঢোকাতে হবে ব্যাগে। মনে করে করে বার করাটাই হচ্ছে মেন ব্যাপার। সবারই কাপড় আছে, খালি আমার সাফিন আর আফিফার কাপড় নেই এখানে, বাকি আমার হাজব্যান্ডের, আব্বার সবারই কাপড় আছে, এগুলো সব ব্যাগে ঢোকাবো আমি এখন।
এখানে ফটাফট ব্যাগগুলো গুছিয়ে নিয়েছিলাম, ফটাফট করেও তা সত্ত্বেও 4টে তো বেজেই গেছিলো ব্যাগ গোছাতে আমার। তারপর পুরো কমপ্লিট করতে 4:30 5টা বেজে গেছিলো। তারপর একটুখানি আমি ফ্রেশ হতে গেছিলাম। অ্যাকচুয়ালি কোথাও যাওয়া, তারপর ধরুন আমি এক মাসের জন্য যাচ্ছি, তো এখানের ঘরটাতেও যাতে সমস্ত কিছু ঠিকঠাক থাকে, সেই সব জিনিসগুলো ভরা, কোনটা নিয়ে যাব কোনটা রেখে যাব, ওখানে ঘরে আমার কী কী লাগবে, সমস্ত প্যাক করতে করতে অনেকটা দেরি হয়ে গেছিলো।
রেডি হয়ে গেছি, এবার বেরোবো আমরা। সব ঘর ফর গুছিয়েও নিয়েছি। এসিটা বন্ধ করতে ভুলে গেছি, সরি সরি। লাইটগুলোও সব বন্ধ করে দিই।
ব্যাগ নিয়েছো?
এখানে কটা আছে, নিচে ব্যাগগুলো পাঠিয়ে দিয়েছি, অনেক কটা লাগেজ গাড়িতে ওঠাচ্ছে সব। এখন বাজে 6টা, আমরা এখন বেরোবো। এবারে এখানে সব গাড়িতে মাল ভরা হচ্ছে, জায়গা হচ্ছে না মনে হয়। ডিকি খোলো,
তুমি নিয়ে এসো না।
কি অবস্থা হয়েছে, পুরো গাড়ি ভর্তি হয়ে গেছে। আর আমি বকা খাচ্ছি এত লাগেজ করার জন্য। এখানেও ফুল হয়ে গেছে, কি করে বসবো জানি না। আমরা বেরিয়ে গেছি।
Let's go.
এই জায়গাটা আমাদের রেলের এরিয়া, খুব সুন্দর সাজানো থাকে, সাজানো গোছানো একদম নিট অ্যান্ড ক্লিন জায়গাটা পুরো।
এখানে একটা মল বানিয়েছে, একটা মল বানিয়েছে।
আর অনেক গাছ আছে। ও, এখানে একটা মল বানছে। সাফিন কই, তোকে দেখাই যাচ্ছে না। একটু এদিকে আয়, আর একটু আয়।
এসেছি।
হ্যাঁ এসছিস। এখানে একটা পার্ক আছে, সবাই সকালবেলায় মর্নিং ওয়াক করতে আসে। আর এখন সবাই খেলতে এসছে বিকেলবেলায়, সন্ধ্যাবেলায়। জায়গাটা কি সুন্দর লাগছে দেখতে।
এটা রেলের যত বড় বড় সব সিনিয়র অফিসার ম্যানেজাররা আছে তাদের বাংলো, ডিএম বাংলো, ওসব বাংলো হবে না, এক একটা কয়েক কয়েক কাঠা কয়েক বিঘা নিয়ে সব বাংলো।
ও পুরো সাজানো গোছানো এরিয়াটা একদম।
এদিকটা দেখো, আর ওই দেখতে পাবে বাংলোটা, ওই দেখো ভেতরে,
ওয়াও।
এই দেখো
বাইপাস উঠে গেলাম না আমরা?
লাল বাতি।
আমরা এখন এখানে এসেছি একটুখানি গরমের জন্য, চা খাবো না জুস খাবো একটু কিছু। হ্যাঁ হ্যাঁ আনবো বাবু, তোর জন্য আনবো।
আমি যা খাবো। Let's go মা। ব্লগিং।
চকলেট লাস্সি তিনটে আর একটা আনার জুস। স্মলটা না লার্জটা?
স্মল।
স্মলটা।
ফার্স্ট আপিকে দিয়েছো আগে। আপু কোথায় গেল? তোমাদের লস্যি এসে গেছে, খাও।
ঠিক আছে।
আমি এটাও একটু খাবো, আমাকে দাও।
হুম।
নাও।
আহ, হয়ে গেল রে।
ইয়াম্মি আছে এটা অনেক, তোমার থেকে বেটার এটা। আমি তোমারটা খেয়ে দেখলাম।
হুম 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 হুম।
সাকিন কই এখনো আসেনি তো? তোরা তিনজন লস্যিটাই খেয়েছিস, আমি একমাত্র ভালো জিনিস খেয়ে এসেছি।
সাফিন জানে আমি লস্যি খেতে একদম পছন্দ করি না, ইচ্ছা করে কেন কিনে আনলো যাতে ওই আমারটা লাস্টে খেতে পারবে। এত চালু মালে।
তুমি বলেছিলে যা খাবে আনবে আমার জন্য।
তো তুই এখানে গাড়িতে বসে বসে কি করছিলিস? যাবি তো? এখানে এখন একটু জ্যাম লেগে গেছে, 8:30 বেজে গেছে, আমরা এখনো পৌঁছাইনি। আল্লাহ জানে কখন পৌঁছাবো। ছেড়ে গেছে। আমরা বর্ধমান ঢুকে গেছি, কত লরি লাইন দিয়ে। তো
রাইট সাইডে হবে তো কি করে আমি দেখতে পাবো?
এটা আমাদের ফ্ল্যাটটা।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আর ভিডিওর কোনো পার্ট ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।
এটা আমাদের ঘর, চলে এসছি। দরজা লাগানো নেই, আব্বা দরজাটা খুলে রেখেছে, খালি গেটে তালাটা মেরে রেখেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা আমার সেকেন্ড home. আপনাদের সঙ্গে পরে আমি আমার home পুরো ঘরটাকে ভিডিও করে শেয়ার করব। কি হালত হয়ে আছে সব, এত নোংরা হয়ে আছে, আমার দেখে পুরো মাথা ঘুরছে। গ্যাসের ওভেনটার কি দশা, চারিদিকে কত নোংরা।
আমার রুমটাই যাই, চাদর নেই, চাদর উঠিয়ে দিয়েছে, চাদর পাতেও নিয়ে আর। কি দশা, কত নোংরা, পুরো নোংরা হয়ে আছে একদম, সব নিট করতে হবে পুরো এগুলো। এখানে খেয়ে দিয়ে পেয়ালাও রেখে দিয়েছে। কালকে ক্লিন করার পর আপনাদেরকে দেখাবো।